যারা উমরা রমজান মাসে উমরা করে তারা জানে, রমজান মাসে যখন রোজা রাখে দিনের বেলা তো স্বাভাবিক তৃষ্ণা একটু বেশি লাগে, আর যখন তৃষ্ণা বেশি লাগে, ক্ষুধা বেশি লাগে, তখন সমস্ত যারা রোজাদার থাকি আমরা, আমাদের একটা মনে চিন্তা থাকে আজকে ইফতারের সময় একদম উড়ে ফেলবো। কিন্তু মক্কাতুল মুনাওয়ারা, মদিনাতুল মুনাওয়ারা যারা ইফতার করার সুযোগ হয় হেরামে পাকের মধ্যে, হেরাম শরীফের মধ্যে, ওনারা যখন ইফতারের জন্য বসে থাকে আজানের অপেক্ষা করে, যখন এই মধুর সুরের আজানটা ভেসে আসে, ওনারা যখন খেজুর দিয়ে ইফতারটা শুরু করে, খেজুর একটা দুইটা খাওয়ার পরে যখন জমজমের পানি খায়, খাওয়ার পরে আল্লাহ পাকের এমন একটা রহমত হয়, রাতের বেলা আর ভাত খাওয়ারও প্রয়োজন হয় না, রাতের বেলা আর খাওয়ারও প্রয়োজন হয় না। এবার সেই হাজি নিজেকে প্রশ্ন করতে থাকে, আমি তো সেই ব্যক্তি দুপুরবেলা যখন ক্ষুধার্ত ছিলাম, তিনটা বাজে ক্ষুধার লেভেলটা অনেক বেড়ে গিয়েছিল, আমার তো অনেক কিছু খাওয়ার ইচ্ছা জাগছে, কিন্তু আমার ইফতার করার পরে সেই ক্ষুধাটা নিবারণ হয়ে গেল কিভাবে? তখন বিজ্ঞান গবেষণা করে দেখে অন্য খাবারে যা আপনাকে ক্ষুধা নিবারণ করতে সহায়তা করবে, খেজুর এবং জমজম যখন এক হয়ে যায় সেটা আরো দশ ডবল বেশি কাজ করে। বলেন সুবহানাল্লাহ। তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম। তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম। ধাক্কা ধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়, মহাব্বতের কোলাকুলির নাম ইসলাম। সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখবেন, আসল এক জিনিস, মনে করা এক জিনিস। মনে করা সব সময় ফিফটি ফিফটি, রাইটও হতে পারে, রংও হতে পারে। প্রত্যেকটা কথা শিক্ষিত সমাজের ভাইয়েরা বুঝার চেষ্টা করবেন।